এখন ছোট ভাই তার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছে যে তুমি যা কিছু খাবার খেয়ে নাও, তোমার কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এই সন্তানটা গিয়া ভাইয়ের কাছে গেছে, বড় ভাইয়ের কাছে গিয়ে বললো, ভাই আমি অসুস্থ হয়ে গিয়েছি, ডাক্তার আমাকে বলেছে কিছুদিন পর আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, বাইরে আমি যদি বিদায় হয়ে যাই তাহলে তুমি আমার জন্য কি এমন উপকার করতে পারবা? বড় ভাইকে ডাক দেয়া কয়, বাইরে আমি তেমন কিছু উপকার করতে পারবো না, তবে একটা উপকার করতে পারবো, সেটা হলো দুনিয়ার জমিনে তোমার জন্য যে সমস্ত জিনিসগুলো আছে, অর্থাৎ তোমাকে যে সমস্ত এই খরচের ব্যাপার স্যাপার আছে, কাফন দফনের ব্যাপার স্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, সবগুলো দিয়ে আমি তোমাকে সহযোগিতা করব। বড় ভাই টাকা পয়সার একটা সাপোর্ট দিল যে আমি তোমার মরার পরে কাফন দাফনের যে কাজগুলো টাকা পয়সা লাগে সেগুলো আমি করতে পারবো। চলে গেল মিজু ভাইয়ের কাছে, ভাই তুমি আমার জন্য কি করবা? মিজু ভাই বলল যে আমি তোমার জন্য দুটোই করতে পারবো, সেটা হলো যে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তোমাকে কবর নামাই দিতে পারবো, কবর পর্যন্ত নেওয়ার মতো ক্ষমতা আমার আছে, এরপর আমার কোন কাজ নেই। ছোট ভাই এটা এরপর তিন নম্বর ভাইয়ের কাছে গিয়ে বলতেছে যে ভাই আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, বড় দুই ভাই আমাকে আশা দিয়েছে, তুমি কি দিবা? ছোট ভাই বলতেছে যে ভাই আমি তোমাকে তেমন কিছু করতে পারবো না, তবে কবরে যাওয়ার পরে কবরে জগতের মধ্যে সবচেয়ে নিঃস্ব মানুষটা হয়, ওই নিঃস্ব মানুষটার জন্য আমি তোমাকে বন্ধু হয়ে থাকবো, অর্থাৎ কবর জগতে যত সহযোগিতা লাগে সেটা আমি করবো। এখন আপনারা কথা বুঝে থাকলে বলেন তো, এই তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ভালো কোনটা? সবার ছোটটা। এখন নবীজি হাদিসে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ভাইটা দুনিয়ার জমিনের কথা বলেছে টাকা পয়সা সমস্যা সমাধান করবে, সেইটা হলো তোমার জন্য তোমার মাল দৌলত টাকা পয়সা সব কিছু। তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর এরপর যখন তোমাকে কবর জগতে নিয়ে যাওয়া হয়, তখন তোমার টাকা দেয়া পয়সা দেয়া সব মানুষগুলো তোমার জন্য কাফন কিনবে, অন্যান্য কোনো কিছু বিষয় কিনবে, কিন্তু টাকা পয়সা দেয়া তোমার জন্য অন্য কোনো সমান কাজ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে রাসূল বলেন, এরপর হলো তোমার আহলুহু, তোমার পরিবার পরিজন, তোমার পরিবার পরিজন তোমার জন্য তোমাকে দইরা দইরা ওই কবরস্থানের দিকে নিয়ে যাবে, ওখান পর্যন্ত তাদের ক্ষমতা, এরপর ক্ষমতা নাই। কিন্তু তিন নম্বর যেটা, সেটা হলো তোমার নেক আমল। নেক আমলটা তোমাকে এমন কিছু সহযোগিতা করলো, কবরে শোয়ার পর তো সবচেয়ে বেশি সহযোগিতা যেটা করবে সেটা হলো তোমার নেক আমল। বুঝা আসছে? তাহলে নেক আমল কত গুরুত্বপূর্ণ। নবীজি বলেন যে যদি বুঝে থাকো সব ছোট ভাইরা তোমার বন্ধু, তাহলে তোমার ছোট ভাইয়ের গ্রহণ করো, তার মানে তোমার নেক আমলকে গ্রহণ করো। মুহতারাম।
হাজিরিন, দুনিয়ার মানুষের সিস্টেম হলো টাকা পয়সা যা আছে সব কিছু তোমার জন্য, তো কত কিছু তোমার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো। সাহাবী মুতারিফ রাহমাতুল্লাহ আলাইহির পিতা, উনি বলেন যে আমার আব্বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা সূরা পাঠ করতেছেন, সূরার নাম হলো আলহাকুমুত তাকাসুর। এই সূরাটা পাঠ পাঠ করতেছিলেন। ওই মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাটা পাঠ করার পর একটা হাদিস বলেছেন, গুরুত্বপূর্ণ হাদিস। উনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি, আমার সন্তানদের মধ্যে, আমার উম্মতের জন্য মধ্যে, বনি বনি আদমের মধ্যে যারা আছে সবাই দাবি করে আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। কি বলেন? বলে কিনা? আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। আল্লাহ বলেন, ওয়াহাল্লাকা ইয়া ইবনা আদম, হে ইবনে আদম, তুমি বলো, তুমি যে তোমার মালের কথা বলতেছো সব কি তোমার মাল নাকি? সব কি তোমার মাল নাকি? নবীজি বলেন, ইয়া ইবনে আদম ওয়াহাল্লাকা, এইগুলো কি তোমার জন্য নাকি? নবীজি বলেন, না না, মিন মালিকা, এই জন্য তোমার জন্য নয়, ইল্লা মা আকালতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কিছু তোমার আপন না, কোনো কিছু তোমার আপন না, তবে যে জিনিসটা তুমি খেয়ে ফেলেছো ফাআফনাইতা, তাহলে সেইটাই তোমার জন্য হইল। অর্থাৎ দুনিয়াতে যা মাল আছে সব মাল আমার জন্য, যা আমি খেয়েছি খাওয়ার আগ পর্যন্ত আমার না। আপনারা জানেন না পাঁচই আগস্ট ঘটনা, আপনারা সবাই জানেন না যে পাঁচ তারিখে এমন হয়েছে, খানা পাকাইছে, খানা পাকাইয়া সুন্দর করে খাবে, আল্লাহ তাদেরকে নিয়ে দিছেন, নতুন একজন মেহমানকে তাদের খাবার খাওয়াইছেন, খাওয়াইছেন না? খাওয়াইছেন কিনা? তো রিজিকের মালিক কে? আপনি যে রান্না করছেন, আপনি যে এই আদায় করতেছেন, এগুলোকে আপনি খাইতে পারবেন এবং গ্যারান্টি দিতে পারবেন? নবীজি বলেন, মা ইল্লা মা আকালতা ফাফনাইতা, এ উম্মত মনে রাখবা, যেটা তুমি খেয়েছো সেটাই তোমার ছিল, খাওয়ার আগ পর্যন্ত তোমার ছিল না। এরপর নবী বলে আউলা বিস্তা, বলে আবলাইতা। এরপর নবীজি বলেন, তবে আরেকটা জিনিস হলো, যদি তুমি কোনো পোশাক পরিচ্ছেদ পরিধান করে সেটা ছিঁড়ে ফেলতে পারো, নষ্ট করতে পারো, তাহলে সেটা তোমার। না হয় আমি আমার এই পোশাকটা পরে কিছুদিন পরার পর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, এটাকে আমার থাকবে। মুহতারাম হাজিরিন, বোঝার চেষ্টা করেন। আমি প্রায় সময় একটা ঘটনা বলি, আমার আব্বাজান দুনিয়া থেকে বিদায় হয়েছে দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে আমার আব্বা জান বিদায় হয়েছেন। মারা যাওয়ার কিছুদিন পরে আমি খবর নিলাম আমার আব্বার আসবাবপত্র কি আছে। আমাদের গ্রামের অঞ্চলে একটা নিয়ম আছে যে মারা যাওয়ার চল্লিশ দিনের ভিতরে তার সামান টামান যা আছে সব ভাগ করে দেয়, কি বলেন? আমি কিছুদিন পর খবর নিয়ে দেখলাম যে কি কি আছে সামান দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার পরে, তখন দেখলাম তেমন কোনো কিছুই তার জন্য আর নাই। তার নতুন কাপড় ছিল, নতুন এই ছিল, সেই ছিল, অনেক কিছু নতুন নতুন ছিল। নতুন নতুন যেগুলো আছে আত্মীয়স্বজনকে দিয়ে দেওয়া হয়েছে, আর যারা মোটামুটি পাওয়ার মতো পরিস্থিতি তাদেরকে গরিবদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে সে কি তার জন্য রইল? বলেন রইল? আমি এটা বোঝানোর উদ্দেশ্য যে ভাই, যে আমি যেই কাপড়টা এখন পরতেছি সেটাও আমার না, হতে পারে সেটা অন্যজনকে দিয়ে দেওয়া হবে। আমি এই কাপড় ছিঁড়তে পারবো এবং গ্যারান্টি আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, তুমি মনে করতেছো তোমার মাল তোমার সব তোমার জন্য, না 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 না, সব কিছু তোমার না, বরং সব কিছু হলো অন্যের জন্য। তবে তুমি সেটা ধ্বংস করতে পারলে সেটাই তোমার জন্য। আও তাসাদ্দাকাতা ফাআমবাইতা, তবে আর একটা হলো যে তাসাদ্দাক করো, সদকা করো, তাহলে সেইটা তোমার জন্য কাজে আসবে। তাহলে দুনিয়াতে যা আছে, যা কিছু আমি সংরক্ষণ করতেছি সবগুলো আমি খেয়ে যেতে পারবো না, সবগুলি রেখে যেতে হবে। যেটা আমি ব্যবহার করতে পেরেছি সেটাই আমার, এর বাইরে আমার জন্য আর রইল না। মুহতারাম হাজরিন, এই সন্তান, এই আপন যা আছে কিছুই আমার জন্য নয়। এই জন্য আমরা যেন একা একা যেতে হবে। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা যুহুরিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা, দুনিয়ার জমিনে তুমি তোমার আপনজনকে আপন মনে করতা, এইগুলো তোমার আপন হবে মনে মনে করতা। না বন্ধু না, জিতুমুনা ফুরাদা, আমি আল্লাহর কাছে যখন আসবা তখন ফুরাদ হয়ে আসবা। ফুরাদ মানে হলো একা হয়ে আসবা, বন্ধু বান্ধব নিয়ে আসবা না, ছেলে সন্তান নিয়ে আসবা না, কেউ তোমার জন্য সহযোগী হবে না। কিয়ামতের ময়দানে তো পুরো দূরের কথা, দুনিয়ার জমিনেও সন্তান যখন কঠিন মুসিবতের মধ্যে পড়ে যায়, সাধ্যের বাইরে হয়ে যায়, বাবা পর্যন্ত সন্তানকে ভুলে যায়।